আমার ভিডিওটা যারা আপনারা দেখছেন, এখানে আপনার জঙ্গিপুর যে ট্রাফিক মোড়টা আছে, ট্রাফিক মোড় তো নাকি জঙ্গিপুর রাধা ঠাকুর মোড় যেটা বলছে, সেইখানে আপনি ওই দোতলার ওপরে রূপসী বাংলা, সবাই চিনে এটা।
হ্যালো বন্ধুগণ, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা একদম অন্যরকম। জঙ্গিপুর একটু কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম তিন বন্ধু মিলে। তিন বন্ধু মিলে কাজটা কমপ্লিট করার পর দুপুর হয়ে গেল। তো দুপুরবেলাতে আমরা মনে করলাম কিছু খাওয়া দাওয়া করা যাক। যেই কাজের উদ্দেশ্যে আমরা জঙ্গিপুর গিয়েছিলাম সেই কাজগুলো করতে করতে হাঁটাহাঁটি করতে অনেক ক্ষুধা পেয়েছিল। তাই মনে করলাম জঙ্গিপুরের সবচাইতে নাম করা হোটেল, এর আগে অনেকের মুখে কিন্তু শুনেছি, বড় দাদাদের মুখে, যে জঙ্গিপুরে যে রূপসী বাংলা হোটেল আছে সেই হোটেলের খাবার নাকি খুবই ভালো। তাই আমরা তিনজন মিলে মনে করলাম আজকে এই হোটেলে খাবো। এই হোটেলের খাবারের খুব প্রশংসা শুনেছি, কিন্তু সত্যি আজকে কেমন লাগছে তাই বলে এই হোটেলের মধ্যে কিন্তু আমরা চলে আসলাম। হোটেলের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথমে হাত মুখ ধুয়ে নিলাম, কেননা আজকে যা দিন পড়েছিল অতিরিক্ত গরম আর খুবই রোদ। ভালো করে চোখে মুখে জল দিলাম। জল দেওয়ার পরে এবার রাহুল বলছে যে চল ভাই, এসিও আছে নন এসি আছে, কিসে বসবি? তো আমি বললাম ভাই আজকে অতিরিক্ত গরম পড়েছে, তো চল এসিতেই বসি। তো আমরা কিন্তু জিজ্ঞেস করলাম এসিতে বসার জন্য এক্সট্রা চার্জ লাগবে কি না, কিন্তু সেইখানকার স্টাফগুলো বললো যে না, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আমি রাহুলকে বলছি রাহুল এবার বিরিয়ানিগুলো অর্ডার কর, কিন্তু রাহুল বললো আমরা তো জানি না বিরিয়ানির দাম কত নেবে, ফুল প্লেটের দাম কত নেবে সেটা জানি না, তো প্রথমে জিজ্ঞেস কর। তো আমি জিজ্ঞেস করতে আসলাম।
বিরিয়ানি কত করে প্লেট? 160 টাকা ফুল, মানে চিকেন? হ্যাঁ, মানে ডিমও দিবেন ওর সঙ্গে, আর এমনি মানে ভাত ভাত 55 টাকা, সবজি ভাত 55, আর ফুল চিকেন আপনি 160 টাকা বলছেন।
খাবারটা অর্ডার দেওয়ার আগে কিন্তু আমরা দামটা জেনে নিলাম ভালো করে। তো এখানে আপনার ফুল প্লেট চিকেন বিরিয়ানি, 2 পিস চিকেন থাকবে, 1 পিস আলু থাকবে, স্যালাড থাকবে, এগুলো সব মিলিয়ে কিন্তু আপনার এক প্লেটের দাম হচ্ছে 160 টাকা। তো আমাদের কিন্তু 3 প্লেট বিরিয়ানি অবশ্যই চলে এসেছে। তো এখানে জারিফকে দেখুন, সে চিকেনগুলো দেখছে আর বলছে কি দিয়েছে চিকেনগুলো আগে দেখে নি। তো হ্যাঁ, তার সঙ্গে কিন্তু একটা ডিম থাকবে এক্সট্রা, 2 পিস চিকেন, 1 পিস ডিম, স্যালাড, এগুলো কিন্তু সবই থাকবে এই চিকেন বিরিয়ানিতে।
ও স্পেশাল স্যালাড, কাঁচা লঙ্কা।
আমাদের কিন্তু টেবিলে খাবার রেডি, এখন আমরা কিন্তু খাবার খাবো। খাবার খাওয়ার পরে আপনাদেরকে জানাচ্ছি কীরকম টেস্ট। তো চিকেনের যে লেগ পিসগুলো দিয়েছে সেগুলো কিন্তু খুব বড়, খুব ভালো, তিনজন আমরা খুশি। 2 পিস চিকেন, 1 পিস ডিম।
যাই হোক, বিসমিল্লাহ বলে তাহলে এবার স্টার্ট করো।
শুরু করো।
বিসমিল্লাহ। দেখি রাহুল, লবণ দে, লবণ দে, লেবু লবণ।
মারাত্মক স্বাদ।
আমাদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে স্যালাডগুলোও সব কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো লেবুগুলো ছিল, তো লেবুগুলো বলছে খাবো না, তো আমি বলছি লবণ দিয়ে কিন্তু আমাকে লেবু খেতে খুব ভালো লাগে, তা আমি লেবুটাকে লবণ দিয়ে একদম খেয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে ম্যানেজারের কাছে গেলাম, টাকা পেড করলাম। টাকা পেড করার পরে টিস্যু নিয়ে হাতটা মুছলাম এবং মোহরি থাকে সেগুলো খেলাম এবং ম্যানেজারের সঙ্গে কিছু কথা বলবো।
বলছি দাদা, আপনাদের এখানে রূপশ্রী বাংলাতে আজকে প্রথম আমরা বিরিয়ানি খেলাম, মানে এর আগে আমরা অনেক জায়গায় জঙ্গিপুরের বুকে অনেক জায়গায় বিরিয়ানি কিন্তু খেয়েছি। তো শুনেছিলাম যে আপনাদের রূপশ্রী বাংলা যেটা বিরিয়ানি সেন্টার, সেখানে নাকি খুব টেস্টি এবং খুব ভালো লাগে। তো সত্যি মানে লোকের মুখে যেটা শোনা সেটা কিন্তু আমরা আজকে মানে প্রমাণিত হলো যে আপনাদের এখানকার বিরিয়ানি খেতে খুবই ভালো লাগলো, বুঝতে পারলেন তো? আপনি কিছু বলতে চান কি, একটু বলে দেন তাহলে।
হ্যাঁ, ভালো, তোমরা ভালো লাগলো, কাস্টমারকে ভালো লাগলেই তো ভালো।
আমাদেরকে ভালো লাগলো মানে আপনিও মানে আপনাকেও ভালো লাগলো, তাই তো? আপনিও খুশি। তারপরে এখানকার আপনার যে সব এগুলো আছে স্টাফগুলো, তাদেরও ব্যবহার কিন্তু খুব সুন্দর এই রূপসী বাংলাতে। আপনারা হয়তো যারা আসবেন এখানে, আমার ভিডিওটা যারা আপনারা দেখছেন, এখানে আপনার জঙ্গিপুর যে ট্রাফিক মোড়টা আছে, ট্রাফিক মোড় তো নাকি জঙ্গিপুর রাধা ঠাকুর মোড় যেটা বলছে, সেইখানে আপনি ওই দোতলার ওপরে রূপসী বাংলা, সবাই চিনে এটা হোটেলটা। তো একবার দেখবেন ট্রাই করে, আমার কথা তো আর হয় না, আপনারা একবার আসবেন এখানে, এসে খাওয়া দাওয়া করবেন, টেস্ট করবেন, তারপরে নিজেরা বুঝতে পারবেন যে হ্যাঁ কীরকম এখানকার পরিষেবাটা। তো আমরা তিনজন মিলে, তিন বন্ধু বুঝতে পারছেন যে আমরা তিনজন মিলে মানে জঙ্গিপুরে আসলাম, জঙ্গিপুরে এসে খাওয়া দাওয়াটা করলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বাইরে আমাদের যে কাজটা আছে সেটা করবো, করে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো আমার ভিডিওটা যারা আপনারা দেখলেন, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, আর ফেসবুকে যদি হয় তাহলে অবশ্যই ফলোটা করবেন। ধন্যবাদ।